Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. তো আজকে সকাল থেকে বসেছিলাম ব্লগের এডিটিং নিয়ে। ন্যাচারালি রাতের দিকে না হলে দুপুরবেলাতে আমি এডিট করে রাখি, কিন্তু কালকে রাতে এডিট করা হয়নি, তাই আজকে সকাল থেকে এডিটিং নিয়ে বসেছিলাম। ব্লগটাকে আপলোড করতে দিলাম, দেন ফোনটা দিয়ে গেছিলাম ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে ফাইনালি এতক্ষণে আজকের ব্লগটা শুরু করছি। এখন 11:30 বাজছে। তো আজকেও ব্লগটা আমি শুরু করলাম আলমারির সামনে থেকে, কারণ আজকে আমরা যাব আইবুড়ো ভাত খেতে। আলমারির সামনে থেকে ব্লগ শুরু করা মানে এটাই কি আইবুড়ো ভাত খেতে যাব। তো আজকে আমাকে খুব একটা বেশি খুঁজতে হবে না শাড়ি, কারণ আজকে আমরা ব্লু পরছি। ব্লু কালারের শাড়ির অপশান আমার কাছে দুটোই আছে, একটা হ্যান্ডলুম আছে, একটা খাদি আছে। তো আজকে হ্যান্ডলুম শাড়িটা পরবো। গেট রেডি উইথ মিতে তো সব কিছুই ডিটেলসে শেয়ার করে দেবো, তাই আর ব্লগে আর ডিটেলস কিছু আমি বলছি না। যাই হোক, তো আমার ঠান্ডা লেগে গেছে, কালকে বেরিয়েছিলাম না, তো তারপর থেকেই ঠান্ডা লেগে গেছে। এখন আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ নাকটা পুরো বন্ধ হয়ে আছে। আজকে এই ব্লু কালারের শাড়িটাই পরবো। এই হ্যাঙ্গারটার মধ্যে দুটো শাড়ি আছে, একটা ইয়েলো কালারের শাড়ি আছে, তারপরে ব্লু শাড়িটা রাখা আছে, তার জন্য এরকম দেখতে লাগছে। আর একটা কথা শেয়ার করি, আমাকে সবাই বলে টিপ পরার কথা, আমার টিপ পরতে না খুব একটা ভালো লাগে না। তো সবার কথা শুনে আগের দিন মাকে বললাম যে আজকে একটা টিপ পরবো। তো টিপ পরলাম, আমি ব্ল্যাক কালারেরই পরতাম, কারণ আমার কাছে কোনো টিপের পাতা নেই, আর আমি লাইনার দিয়ে পরতাম টিপটা। তো মা বললো না আইবুড়ো ভাত খেতে যাচ্ছিস, ব্ল্যাক কিছু পরতে হবে না, তো রেড কালারের পর। কিন্তু রেড কালারের টিপ পরলে কেমন যেন বউ বউ দেখতে লাগবে, আমার ঠিক ভালো লাগে না, তার জন্য আর কোনো টিপই পরা হলো না। তো আজকেও আমার কোনো টিপ পরা হবে না, কারণ <laughs> ব্ল্যাক ছাড়া আমার কাছে কোনো অপশন নেই, আর রেড কালারের টিপ তো আমি পরতেও চাই না। আমি তোমাদের কথা শুনে টিপ পরতে চাই, কিন্তু এখন আমার কাছে অপশন নেই। তো এবারে কিছুক্ষণ চলবে যুদ্ধ। কেন বলো তো, এই যে এই নাকেরটা আমি পরবো। নাকের মানে আমার এই নাকেরটা খুব একটা পছন্দ হয় না, আমার একটু স্টোনের নাকের ভালো লাগে। তো মা আজকে আমাকে অনেক জোর করলো, বললো না আজকে আইবুড়ো ভাত খেতে যাচ্ছিস এটা পর। আমি বললাম ওই পরে যাচ্ছি, এসে কিন্তু খুলে দেবো। বললো তাই খুলে দিবি, কোনো অসুবিধা নেই, কিন্তু তুই আজকে এটা পরে যা। তো মায়ের কথা শুনে এখন এই নোজপিনটা আমি পরবো, পরবো মানে এটা নিয়ে এখন কিছুক্ষণ যুদ্ধ চলবে।
2000 years later.
দীর্ঘ 20 মিনিট যুদ্ধ করার ফলাফল ফাইনালি হয়েছে। চোখ মুখ নাক পুরো লাল হয়ে গেছে হাঁচি দিতে দিতে। যাই হোক, তো ফাইনালি হয়েছে। পড়তে যতটা প্রবলেম হয় না, খুলতে এত প্রবলেম হয় না, বাট পড়তে অনেক বেশি প্রবলেম হয়। আর নেল পলিশ পরতে হবে, নেল পলিশের অবস্থা খুবই খারাপ এখন। তো রেডি হয়ে তারপরে আসছি।
এই তো দেবুদারও আজকে আইবুড়ো ভাত, তাই না?
হ্যাঁ, কি অবস্থা, ম্যাচিং ম্যাচিং ড্রেস পাচ্ছি।
তোমারও হবে, তোমারও হবে, চিন্তা করো না, আর 2 বছরই মাত্র।
হ্যাঁ,
জ্যোতি এখন রান্না বান্না করছে। আজকে কি সব রান্না তুই করেছিস? ইয়েস। এখানে কি কি হচ্ছে এখন বলা যাবে না? বলা যাবে না, বলা যাবে না। আচ্ছা, এতক্ষণ তো আমার সঙ্গে রয়েছে, এখন কটা বাজছে? 2:06 বাজছে। কিছুই নোটিস করেছো?
তোমাকে নাকি?
আমাকে, আমার সঙ্গে তো রয়েছে, আধ ঘন্টা হতে যাচ্ছে।
তোমার সঙ্গে রয়েছি, তোমার কি তোমাকে নোটিস করবো?
কিছু কি নোটিস করেছো, কোনো চেঞ্জ বা কিছু?
হ্যাঁ, ইয়ে ওই ব্রণগুলো বোঝা যাচ্ছে না।
দেখেছো?
চশমা পরোনি, লেন্স পরেছো, দেখি আর নামাও।
কানের দুল
নেল পালিশটা পাল্টেছো। আচ্ছা, কানের দুলটা মুখের থেকে বড় হয়ে গেছে,
বলে আসল জিনিসই তুমি নোটিস করোনি, যেটা আজকে আমি পড়েছি,
ওটা হাতে ইয়ে পরেছো,
যেটা আমি আজকে পড়েছি। এগুলো যা বলছো সব আগেও পড়েছি, এখনও পড়েছি।
শাড়ি পরেছো,
আমার অকাতের বাইরে।
ও সব দেখছে চোখের সামনে রয়েছে, তবুও বুঝতে পারছে না।
নাক চাবি রে, আমি তোকে জীবনে দেখিনি নাক চাবি।
দেখো দেখো দেখো, দেবুদা হচ্ছে এক্সপিরিয়েন্সড, তুমি কি করলে?
তার মানে ওর সঙ্গে এরকম হয় মাঝে মাঝে।
দেখো দেবুদা একটা বললো ঠিকঠাক বললো, আর তুমি সব বলে
আরে আমি তো দেখি,
ও অনেকগুলো বললো, আমি একটা একটা করে যাচ্ছিলাম যদি।
দিলে আসলটা বাদে। হলো না, একটাও হলো না।
আরে আমি
A few moments later.
কি মারপিট করছিস তুই? তো ডাইরেক্ট করছিস আমাকে।
না, বেশি মেকআপ করিনি, অল্প স্বল্প।
দেখলি দেখলি কেন পোলটা খুললাম, দেখলি দেখলি দেখলি, আমি বললাম তো লেয়ারটাই বুঝতে পারছি, তো ও বললো লেয়ার দেখলি দেখলি।
আরে না, অল্প মেকআপ করেছি, সানস্ক্রিন লাগিয়েছি, একটু ফাউন্ডেশন লাগিয়েছি।
হ্যাঁ, আবার কি তুই ফাউন্ডেশন লাগিয়ে দিয়েছিস?
এরকম মিররে ভিডিও করা বেশ ভালো। তাকাও দেখো, তাকাও পিছন দিকে।
কি ওরে বাপরে,
বলে যাও,
দূর হ একদম পিছন দিকে।
হুম,
ক্যাটরিনা দাঁড়িয়ে থাকলো আমি পিছনে তাকাবো না।
ভিডিও করছি।
কি
পোলাও, ভাত, বাদাম দিয়ে শাক ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মুগের ডাল, ফুলকপির রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট ফ্রাই, খাসির মাংস, চাটনি, পায়েস, মিষ্টি।
বাহ, পুরো রাজকীয় আয়োজন। আর এদিকে রয়েছে দেবুদার প্ল্যাটার।
দিয়েছি তো,
আজকে দেবুদারও আইবুড়ো ভাতই হচ্ছে। বিয়ের ডেট ফিক্সড হয়নি, বাট দেবুদার আইবুড়ো ভাত হচ্ছে।
আরে সত্যি মাইরি,
শুরু করে দিল একটা ভিডিও করতে বললাম শর্টসের জন্য,
তুমি ফোনটা দিলে কোথায় আমাকে?
তোমার জন্য না, আমরা দুজনা খাচ্ছি তো দুজনের ভিডিওটাই হতো। যাই হোক, কন্টিনিউ। 3:35, তো ফাইনালি আমাদের লাঞ্চ কমপ্লিট।
পড়ানো ফড়ানো ক্যান্সেল সব,
এই মিরারটা আমার খুব সুন্দর লেগেছে, তাই মিরারে ভিডিও বানাচ্ছি।
কটা থেকে?
আর এই দেখো দেবুদার অবস্থা খাওয়া
5:30-তেই ছিল, সব ক্যান্সেল, কিচ্ছু পড়াবো না।
দেখি
দাওয়ার পর,
আমি গিয়ে শোবো আমি, মানে একদম।
শোবে আর ঘুমাবে, তাই তো? তো এবারে বসে বসে কিছুক্ষণ গল্প করবো। বাগানে যাবে বললে যা।
আসো।
আমাকে ছেড়ে দে।
তো আমরা এখন যাব ইন্দ্রদাদের বাগানে।
এই কি করছিস রে? ও হ্যাঁ,
দেবুদা যেতে চাইছে না, দেবুদাকে কনভিন্স করা হচ্ছে যাতে চায়। চলো না সবাই একসঙ্গে,
আমাকে উঠতে দে।
ধরো আর একটা হাত ধরো।
উঠতে হেল্প করছে। হ্যাঁ চলো চলো।
মেকানিক্যালি ক্লোজগুলো আগে ভালো।
তো আমরা এখন এসি ইন্দ্রদাদের বাগানে, আর এখানে কত ফুল দেখো। আমি কিন্তু ভিডিও করিনি, আমি কথা বলছি আর প্রতিতে নিজে নিজে ভিডিও করছে। আমার কপাল কত ভালো, এত স্লো স্লো কে যায়। এই ফুলগুলো দেখো,
সব দেখো।
ওয়াও, এইগুলো কি সুন্দর। এগুলো কি ফুল রে জ্যোতি? এই জ্যোতি, এটা কি ফুল?
গোলাপ।
গোলাপ, এরকম ডুয়েল কালার।
ওই দেখো আরেকটা গোলাপ দেখো। এই দেখো এই গোলাপটা দেখো, এই গোলাপটা দেখেছো?
এই বন্ধ করো।
দেখেছো কালারটা?
হ্যাঁ, বেবি পিঙ্ক কালার।
এইটাও গোলাপটা দেখো, এটা সাদা গোলাপ, এই একটা অরেঞ্জ, এটা লাল না অরেঞ্জ।
আবার কোথায়? এটা লাল গোলাপ, অরেঞ্জ। এটা বড়টার অত কালার বোঝা যাচ্ছে না, ছোটটা যেটা কুড়ি ও তার বেশি।
হ্যাঁ ওটা অনেকদিন হয়ে গেল না।
আর এইটা কি ফুল?
এইটা এই গোলাপটার গন্ধটা শুনো।
বাবা কত বড় রে জবা ফুলটা।
এই দেখো এইটা জবা, এটাও কিন্তু জবা।
এটাও জবা।
হ্যাঁ ঘন্টি জবা, ঘন্টি জবা বলে।
এই এটা কি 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 নাম জানো? হ্যাঁ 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 হ্যাঁ, ঘন্টি জবা, ঠিক ঠিক।
এই একটা জবা, এই দেখো একটা জবা ফোটেনি। ওই দেখো, ওটা আমি জানি না।
ওটা কি নাম? ঘন্টি জবাটা আমি শুনেছি এর আগে।
ওই একটা জবা, এই দেখো একটা জবা, কালারটা দেখো,
ওই একটা জবা। এইটা কি রে, এরকম সাপের মতন?
ওটা আমি জানি না, বাবা জানে সব।
বন বন গাছ তো হবে না,
এইটা এই দেখো এটা লক্ষ্মী জবা, এই দেখো একটা জবা, এই দেখো একটা জবা,
ভ্যারাইটিস কালার।
এই দেখো একটা এটা আমেরিকান,
এ তোদের তো ফুল মেলাতে ফুল দিতে পারিস না,
এই দেখো এটা আমেরিকান জবা, না হলুদ, এটা আমেরিকান জবা।
লাল রঙের
এইটা তুমি থাকো না, আমাকে দিচ্ছ কেন? এই দেখো এই জবাটা দেখো,
আমেরিকান জবা। আর এগুলো বোধহয় পাহাড়ি গাছ।
এগুলো দার্জিলিং।
হ্যাঁ পাহাড়ি গাছ। আর এগুলো কি রে, কাগজ ফুল?
এই দেখো, হ্যাঁ এই দেখো এই একটা জবা, ওই জবাটা দেখো, এই দেখো একটা জবা, এই দেখো একটা জবা, এই দেখো একটা জবা, ওইখানে একটা জবা, ওই দেখো একটা জবা, ওই দেখো একটা জবা।
ওরে বাবা কত বড় বড়, প্রচুর জবা ফুল তো।
এইগুলো ডবল ডবল না পাপড়িগুলো, হলুদ যেটা,
না না বড় এই একটা জবাই দেখো।
এটা মাটিতে বসানো আছে বলে এত বড় বড় ফুল হয়েছে বল।
না না এত বড়, এটা একটা জবা, হ্যাঁ এরকম একটা জবা ফোটেনি, সকালে
এত বড়ই হয়।
আচ্ছা
এই লঙ্কা,
এলে আরো সুন্দর।
কমলা লেবু দেখ।
এই ফুলটা দেখেছে?
এগুলো অরিজিনাল?
হ্যাঁ এটা বাঁধাকপি, ওটা ফুলকপি, আর এটা মূলো, এটা মূলো গাছ, মূলো শাক হয়েছে দেখ।
বাঁধাকপি নাকি?
মাটির তলায় মূলো আছে।
হুম।
বাবা কত কি কমলা লেবুগুলো দেখো, কমলা লেবুগুলো কত কমলা লেবু হয়েছে।
আর এগুলো হচ্ছে গাজর গাছ, গাজর গাছ দিয়ে এই পুরো বর্ডারটা।
এই আমি তো দেখে ফার্স্টে ভাবলাম ফলস বোধহয়।
হ্যাঁ ফলস নয় এটা, সত্যি করে বেনারসের শাড়ি।
এই গাছেতে কত কমলা লেবু ধরেছে দেখো। আমি তো ফার্স্টে ভাবলাম বোধহয় এমনি ফলস, তো ইন্দ্রদা বলছে না এগুলো সত্যি, নিচেও কমলা লেবু পড়ে আছে। আর এখানে সব বাঁধাকপি গাছ, ওইদিকে ফুলকপি গাছ। নাকি আমি ভুল বললাম? ওইখানে ফুলকপি ধরে আছে, এগুলো ফুলকপি হবে।
এগুলো বাঁধাকপি, এটা ফুলকপি।
হ্যাঁ এটা বাঁধাকপি।
দেখো এগুলো মূলো গাছগুলো দেখা কত হয়েছে,
তুমি আর দুদিন পরে আসবে, তখন কি বলতো স্টিকগুলো হয় তো, আর এই চন্দন মঙ্গলগুলো আরো হয়, তারপরে এত সুন্দর দেখতে লাগে।
ইয়ে লঙ্কা গুলো। এই আমার চা গাছটা গেল কোথায়?
ওই তো চায়ের পাতা ইয়েতে ডুয়ার্সে কিনেছিলাম।
মূলো গাছ। ও আচ্ছা আচ্ছা, ও
এটা টাটা গোল্ড যে চাটা, তার
হ্যাঁ
এ দেখো, ওই তোমাকে আসল, তুমি
গাছ এটা,
বল বল।
ওই কিসের খেজুর জানো? কোথাকার খেজুর বলে গো?
আরবের খেজুর। ওই যে
আরবের খেজুর গাছ। চলো দেখবে, চলো
আরবের খেজুর গাছ কোথায় যাচ্ছি তো ভাই, শাড়ি পরে আছি, একটু দাঁড়া।
চলো। অ্যাডেনিয়াম গুলো কতগুলো দেখেছো? অ্যাডেনিয়াম গুলো এই দেখো, এই দেখো, এটা আরবের খেজুর।
কোনটা? ও বাবা,
এগুলো আদা না কোনো এই তো লাগিয়ে, এটা আদা,
খেজুর হয়েছে। এটা আদা, আর এটা
ওটা ওই পুঁই মেটুরি।
ওই ভেতরে। আবার এইখানটা ওইটা দেখতেও সুন্দর লাগছে।
এই ফুলগুলো আমি জানি না কি নাম।
এটাও তো জবা বললি না?
হ্যাঁ এটাও জবা,
কত রকমের জবা গাছ আছে বাবা।
প্রায় 20 রকমের জবা আছে।
আর এই ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে, কত বড় বড় হয়েছে না, মাটিতে হয়েছে বলে এত বড় হয়েছে বল।
বাবা কত পরিচর্যা করে।
হ্যাঁ সে তো করতেই হবে, মেনটেন না করলে তো হবে না।
দেখেছে ঘরটা?
না এটা কি ফুল রে জ্যোতি?
ওকে জিজ্ঞেস করো, আমি
হ্যাঁ কোথায় যাচ্ছি? পিছনের বাগান বাড়িতে বসে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। এবারে যাচ্ছি বাড়ি। হলো ইন্দ্রদাদের বাড়ি, আর এই হলো বাগান বাড়ি। Tata, bye bye.
Tata.
তুই আসিস না, বাই বাই।
Tata tata tata.
আজকে আমার ছিল থার্ড আইবুড়ো ভাত আর জয়ের ছিল ফোর্থ আইবুড়ো ভাত। ওর অলরেডি 4টে আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, আমারও 3টে হয়ে গেল। আগামীকাল আরও একটা হবে, তো কালকের ব্লগেই সেটা তোমরা দেখতে পাবে। অলরেডি আমাদের ব্যাগ প্যাক করা হয়ে গেছে, যদিও ওয়ান ডে হবে, মানে কালকেই যাবো কালকেই ফিরবো, তো কালকের ব্লগেই তোমরা সবটা দেখতে পাবে। তো বাড়ি আসার আগে জেঠুমা মানে ইন্দ্রদার মা আমাকে একটা গিফট দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তার জন্যই বসলাম ফোনটাকে স্ট্যান্ডে সেট করে। তো আমাকে জেঠুমা এই রেড কালারের শাড়িটা দিয়েছে, এটা ভীষণই সুন্দর দেখতে, লাল রংটা না খুবই সুন্দর। তো এটা আমার মনে হচ্ছে স্বর্ণচুরি, বিষ্ণুপুরি যে বালুচুরি স্বর্ণচুরি হয় না, সেই স্বর্ণচুরি। তো শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে। মোস্ট প্রবাবলি এটা স্বর্ণচুরি হবে, আমি এখনও শিওর হতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা স্বর্ণচুরি। গোটা শাড়িটাতে এরকম কাজ করা রয়েছে আর আঁচলের কাজটাও বেশ সুন্দর। আমি শাড়িটা না খুলছি না, খুললে কি বলতো ভাঁজ করতে অনেক প্রবলেম হয়ে যায়, ওই জন্য শাড়িটা আমি খুলছি না। বাট হ্যাঁ, শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও তো যে নোজপিনটা পরে কেমন লাগছে, ভালো লাগছে নাকি মন্দ লাগছে। তো এখন বাজছে 8টা, এরপরে বসবো ব্লগ এডিট করতে। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা অনেক হেভি হয়েছে, তাই রাতের ডিনারটা পুরোপুরি স্কিপ করে দেবো, কারণ আগামীকালও আছে একটা আইবুড়ো ভাত। তো এখন আমার ব্যাক টু ব্যাক চলবে। এনিওয়েজ, এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা কথা বলছি যে এইরকম বিয়ে রিলেটেড ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটাও ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। তো চলো ফাইনালি আজকের মতো টাটা।